আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহ তাআলার অসীম রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম ঘুরতে। এটা হচ্ছে সিলেটের স্টেডিয়াম। এখানে এই যে রথের মেলা বসছে, সম্পূর্ণ চারিপাশে দোকান বসেছে। তো বিকালবেলা আমি চলে আসলাম এখানে একটু ঘোরার উদ্দেশ্যে। এই যে ঘুরতেছি, চলে আসলাম চায়ের বাগানে। এটা হচ্ছে মালিছড়ার চায়ের বাগান। এই যে সম্পূর্ণ পাশটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, স্টেডিয়াম এটা। তো এই যে ঘোড়ার গাড়িটা চলতেছে, পর্যটকরা ঘোড়ার গাড়ি যারা যারা পছন্দ করে তারা গাড়িতে উঠতেছে এবং চলতেছে। এই যে এখানে ভিতরে হচ্ছে বড় স্টেডিয়ামের মাঠ আছে, এখানে খেলা হয়। ঘোড়ার গাড়িটা চারপাশে ঘুরতেছে, ঘুরে ঘুরে পর্যটকদেরকে আনন্দ দিতেছে। এই যে আমরা চলে আসলাম, তো ঘুরবো ঘুরবো এবং হাঁটবো। বিকালের দিকে আজকে প্রচুর রোদ উঠেছে, প্রচুর প্রচুর রোদ, রোদের জন্য হাঁটা যাচ্ছে না আজকে। সম্পূর্ণ পাশটা আপনারা দেখতে পাচ্ছেন রোদ আর রোদ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। মনে হচ্ছে রোদে সব কিছু পুড়িয়ে ফেলতেছে, এইরকমভাবে আজকে রোদ উঠেছে। রোদের জন্য কোনো কিছুতে তাকানো যাচ্ছে না একদম, সেই রকমই রোদ উঠেছে আজকে। যাই হোক, তো বাগানের ভিতর দিকে চলে যাব এখন। ওই যে বাগানের ভিতর দিয়ে একটু ঢুকবো, ঢুকে এখান থেকে কিছুটা ফটোশ্যুট নেব এবং কিছু ভিডিও ক্লিপ নেব, সেই জন্য আর কি বাগানের ভিতরে যেতে হবে। তো এই যে বাগানের ভিতরে যাব, তো বাগানের ভিতরে যাওয়া যেতে পারি নাই, তার মধ্যে পথে একটা একটা একটু হালকা কিছু প্রবলেম হয়েছে। আপনারা থাকুন, থাকলে অবশ্যই দেখতে পারবেন। আমার সম্পূর্ণ ব্লগটা যদি দেখেন তো আপনারা অবশ্যই দেখতে পারবেন আমার সাথে কী ঘটনা ঘটেছে। এই যে সম্পূর্ণ পাশটাই দেখতেছেন কোরকম ওই যে লোকটা আসতেছে আমাদেরকে দেখে, উনি আমাদের সাথে কথা বলবে। তো আসতেছে উনি আমাদেরকে দেখে দৌড়ে দৌড়ে আসতেছে, আমাদের সাথে কী যেন বলবে। ওই যে এসে গেলেন উনি। তো দেখুন আমাদের সাথে কি কথা হয় ওনার।
কইরা এই কথাটা বুঝছেন, আমাদের এখানে তো একজন মানুষ থাকলে মানে আপনাদের
এটা ঠিক আছে, এটা হচ্ছে এটা হচ্ছে নিজের কাছে যে আমি যদি দশ টাকা দিই দাদা চা টা খাই, এটা হিসাব আলাদা।
ওইটা হইলো আমরা একটু চাপানোর লাগে।
আমরা যাইতাম না ভিতরে,
না না গো, গো মাইন্ড করিও না,
আমরা ভিতরে না না মাইনার কোনটা নাই, আমরা ভিতরে ডেইলিও দেখা আছে, এই আর নয়া কিছু নাই যে আমরা দেখতাম।
দেখাই এখন।
আমরা ইউ ঠিক আছে না, মাইন্ড করেন না যে
তে আর না মাইনার লাগে না, আমরা যদি লোকাল মানুষ হয়ে যদি না টাকা দিয়া ঢুকা লাগে তে আর ঢুকতাম না।
না না লোকাল ঠিকই আছে, না মাইন্ড করিও না যে আমরা তুমি না চিনে একটা কথা তো
না, সমস্যা নাই,
মানে ভুল ভুল তো খাই
আমরা সময়ও নাই অতটা ঘুরার আর ইয়ে করার।
না, আপনার কাছে তো ভুল তো খাইলাম, ভুল মানছি না, ভুল তো খাইছি না, নিজে না চিনার একজন মানুষ একটা ইয়ে করে, ঠিক না?
হুম।
ঠিক আছে দাদা।
তো উনি আমাদের কাছে টাকা চাইছিলেন, বলতেছিলেন ভিতরে যেতে হলে ওনাকে নাকি টাকা দিতে হবে। কেন টাকা দিতে হবে ওনাকে? ওনারা বাগানে কাজ করে, সেই জন্য ওনারা সুযোগ সুবিধা ব্যবহার করে। আমরা লোকাল মানুষ হয়ে যদি ওনাদেরকে টাকা দিয়ে আমরা ভিতরে যেতে হয়, তাহলে যারা পর্যটক আছে তাদের কী অবস্থা? কর্তৃপক্ষের আমি একটু দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে আমাদের সাথে এইরকম হয়, আর যারা পর্যটক বাহিরে থেকে আসে তাদের সাথে ওনারা কি না করেন, সেই জন্য আজকে সিলেটের এতটুকুই দুর্নাম হয়। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন। যারা আমার আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাহলে আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন এবং ফলো দিয়ে পেজটির সাথে থাকবেন।